আগে হয়তো পাঁচ সাত মিনিট বা দুই মিনিট তিন মিনিট, এরপরে হাঁটতে পারতাম না।
আর হাঁটু ভাঁজ করা যেত
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ বাঁচতে।
পারে, হাঁটু ভাঁজ করেন তো, বসে দেখেন, আগে তো যাইতো না।
হ্যাঁ, না একবারে না,
ঠিক আছে,
প্রস্রাব পায়খানা আমি খাড়ায় করছি।
তাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জীবনের সার্থকতা কাকে বলে? আমি একটা আমাদের দেশের বায়োসেফটি বায়োসিকিউরিটির একটা সেমিনার হয়েছিল গতকাল রাঙামাটি। সেখানে বিভিন্ন ইউনিভার্সিটির যারা সায়েন্টিস্ট, বাংলাদেশ থেকে অনেক সায়েন্টিস্ট অংশগ্রহণ করছে, আইসিডিডিআরবি সহ অনেক ভিসি স্যাররা অংশগ্রহণ করছে ইউনিভার্সিটির সায়েন্টিফিক সেশনে, বিজ্ঞানীরা তাদের বক্তব্যগুলো পেশ করছেন। তা আমি গত পরশুদিন যখন ওখানে যাই, আমি রাঙামাটি পর্যটন কেন্দ্র ওখানে যখন গেছি, ওখানে গেলেই একজন চলে আসছে, চলে এসে স্যার আমাকে চিনতে পারছেন, চিনতে পারছেন? আসলে জিনিসটাকে যে এত আগ্রহ ভরে বলতেছে আমাকে চিনতে পারছেন, তখন আমি যদি বলি না, জিনিসটা কিন্তু খুব খারাপ লাগে। আমি একটু টাইম খাচ্ছি, আসলে তো আমার পক্ষে এত রোগী চেনা সম্ভব না। স্যার আপনার ওখানে ট্রিটমেন্ট নিয়ে এখন আমি সুস্থ স্যার। স্যার আমি এখানে, ওখানে ঝুলন্ত ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজের যে বোট আছে, বোট বোর্ডের আমি সহসভাপতি, আমি এখানকার সমস্ত বোর্ডগুলো স্যার আমার অধীনে, স্যার আমি আপনার খিদমত করতে চাই। তা আমি সাধারণত ইয়ে নিতে চাই না যে অন্যেরই, তা ওনার আগ্রহ দেখে পারলাম না। তখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মধ্যে সাধারণত লেকে ভ্রমণ করা নিষেধ। স্যার আমরা এই জায়গাটুকুতে পারবো। আমাকে নিজে নিয়ে সে লেক, কাপ্তাই লেকের মধ্যে ঘুরাইলেন ঘুরাইলেন টুরাইলেন, খাওয়াইলেন, নিয়ে করলেন। পেমেন্ট দিতে গেলাম, পেমেন্ট নিলেন না। স্যার এতটুকু খিদমত আমি করতে পারবো না, বুঝতেছেন? তো ওনার আন্তরিকতা দেখে যে আমি স্যার এলাকার প্রভাবশালী, এলাকায় আমার ইয়ে আছে, খুব ভালো লাগলো। This is life, যে এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে যাচ্ছেন। ইতিপূর্বে আমি সিঙ্গাপুরে গিয়েছিলাম ফ্যামিলি সহ, আমি ফ্যামিলি সহ রিল্যাক্স মুডে খাইতে যাচ্ছি, অমনি একজন চলে আসছে, স্যার আমাকে চিনছেন? আজকে স্যার এই হোটেলটা আমার, এখানে স্যার আমি আমি আপনাকে আপ্যায়ন করাবো। This is life, যে ভালোবাসা। আলহামদুলিল্লাহ। কেন ভালোবাসা হবে না? আমাদের অনেকের মধ্যে নি জয়েন্টে, এখানে যে নি জয়েন্ট থাকে, হাঁটুতে সমস্যা হয়, এরকম ভাঁজ করতে পারি না, হাঁটতে পারি না, দুই চার মিনিট হাঁটলেই বসে যাই, দাঁড়িয়ে ঠিকমতো নামাজ পড়তে পারি না। এই সমস্যাগুলো অনেকেরই থাকে।
থাকার পরে কি হয়, অনেকে বিভিন্ন রকম প্রশ্ন করেন, এখানে দেখান ওখানে দেখান, কেউ বলে কি যে চেয়ারে বসে নামাজ পড়বেন, হাই কমোড ইউজ করবেন, এরকমই চলতেছে। অনেকের মনে তৃপ্তি আসে না। তো এই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে কিন্তু শশী হাসপাতাল অপ্রতিরোধ্য, অপ্রতিদ্বন্দ্বী। আমাদের অনেক পেশেন্ট, সে কিন্তু শশী হাসপাতাল দুর্দান্ত ভিড়। শশী হাসপাতাল এখন দুইটা ইউনিট চালু করা হয়েছে, শশী হাসপাতাল এখানে, শশী হাসপাতাল ইউনিট টু। তারপরেও যে রোগীর সংখ্যা দিক্য, রোগীর আপনি দেখেন যে রোগীর সিট পায় না। এই এখন আসার পরে আমাকে ফার্স্ট কমপ্লেন করে আমার নিকটের যে ব্যাচমেট থাকে তাদের যে ফোন দেয় যেন সিটের ব্যবস্থা করা হয়। আসলে যে রুগী সিটে উঠে গেছে তার কি আপনি নামাইতে অসুবিধা হয়। তবে আস্তে আস্তে আমরা এটা বর্ধন করতেছি। এখন মনে করেন কি যে যার এইরকম নি জয়েন্টে ব্যথা হয়, ইয়ে হয়, হাঁটতে পারে না, আমরা রুগীর মন্তব্য দিই, আপনার কি সমস্যা ছিল, আগে কি সমস্যা ছিল, শশী হাসপাতালে আসছেন কি জন্য?
আমার আমার প্রায় আড়াই বছর যাব আগে আমার এই পাটা ইনজুরি ছিল।
হুম,
যাওয়ার পরে আপনার ওই জায়গার ডাক্তার দেখাইছি, দেখানোর পরে সৌদি আরব ডাক্তার দেখানোর পরে ওই জায়গা ওষুধ খাইছি, খাওয়ার পরে আপনার ব্যথা সারা খালি প্রেশার বাইরে যায়।
কোথায়? সৌদি আরব। হ্যাঁ, প্রেশার বেড়ে যায়।
তা এখন আমি একবারে বন্ধ করে দিছি খানা।
হুম,
তখন আপনার ভিডিও দেখলাম,
কি কি অসুবিধা ছিল? হাঁটু ভাঁজ করা,
মানে হাঁটু বাস করতে পারি নাই, বসতে পারি নাই এবং বাথরুমও করতে পারি নাই, না দাঁড়ায় প্রস্রাব করতে হইতো,
বসতে পারে নাই, বাথরুমও করতে পারেন না। প্রিয় দর্শক দেখেন, আমরা মুসলমান, আমরা অনেকেই কিন্তু সহি তরিকায় আমাদের প্রস্রাব পায়খানা করতে চাই, পারেন না, করবেন কি, অসুস্থ। তারপরে কি হলো?
পারি না। তারপরে আস্তে আস্তে আপনার ভিডিও দেখতেছি ফেসবুকে, দেখার পরে আমি অপেক্ষা আছি দুই বছর যাবত যে আপনার কাছে আমি দেখাবো।
আচ্ছা
হ্যাঁ, বাড়িতে আসার পরে বলছে অনেকে যে ওই জায়গায় যাবো, আমি ওই কোনো জায়গায় যাবো না, সৈয়দ ইসলাম স্যারের কাছে যাবো, ওই জায়গায় ট্রিটমেন্ট নেবো, ভালো হইলো না হইলো আমার একটাই ভরসা আর কি আপনার।
প্রিয় দর্শক, কতটুকু অ্যাডামেন্ট, বিদেশ থেকে আসছেন দেশে, আত্মীয় স্বজন বলছে এই জায়গা যা, এই জায়গা যা, বড় জায়গা যা, অমুক জায়গা যায়, অ্যাডামেন্ট, আমি ভালো হই না হই এখানে ট্রিটমেন্ট করাবো।
জি জি,
হ্যাঁ, অ্যাডামেন্ট কাকে বলে? তারপরে কি হলো, এখানে
এখানে আমি চব্বিশ দিন যাবত চিকিৎসা নিয়েছি, এক মাস দিয়েছিলেন, চব্বিশ দিনে আমি ইনশাল্লাহ নব্বই পার্সেন্টই ওকে।
চব্বিশ দিন ট্রিটমেন্ট। এখন কি আপনার আগে কি হতো, এখন কি হয়?
এখন আমি এখন আমি আগে হাঁটতে পারতাম হয়তো দু তিন মিনিট হাঁটলে আমি ক্লান্ত হয়ে যেতাম।
আগে কতটুকু হাঁটতে পারতেন? হ্যাঁ,
এখন বর্তমানে আমি ঢাকা উদ্যান থেকে জিগাতলা পর্যন্ত হাঁটতে আসি,
ঢাকা উদ্যান কোথায় ওটা?
এটা মোহাম্মদপুরে
মোহাম্মদপুর, সেখান থেকে জিগাতলা হাঁটে আছেন
জিগাতলা পর্যন্ত হাঁটতে আসি, শঙ্কর পর্যন্ত হাঁটতে আসি প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিন।
খালি আমি বসতে ইচ্ছা করে না, এখন খালি হাঁটতে ইচ্ছা করে।
আল্লাহর রহমত, হাঁটতে ইচ্ছে করে, আগে তো পারতেন না, যেহেতু দীর্ঘদিন যাবত উনি হাঁটতে পারেন নাই, কাজে এখন মনের হাঁটতে ইচ্ছে লাগে।
হ্যাঁ, না আমার ওজন ছিল আগে একশো আট কেজি, এখন হয়েছে একশো এক কেজি।
হ্যাঁ, একশো এক কেজি। আমাদের লাইফ স্টাইল ফলো করছেন, লাইফ স্টাইল ফলো করার পরিণতিতে আপনার এই ওজন কমে যায়, ডায়াবেটিস ভালো হয়, পিসিওএস ভালো হয়।
হ্যাঁ জি,
তো আমাদের রোগীর সংখ্যা এত বেশি, সেখানে ওই প্রচারটা একটু কম করি।
যে যারা আমার লাইফস্টাইল ফলো করতেছেন তারা কিন্তু এই উপকারগুলো পাচ্ছেন। এখন আমাদের দেখাবেন যে হাঁটু ভাঁজ করতে পারেন কিনা নিচে বসে, যেটা বসতে পারতেন না ওঠেন, আর বসেন।
ইনশাল্লাহ।
আগে তো এরকম বসতে পারতেন না,
জি না, একবারেই না, একবারে এক হাজার সাইজ হবে না।
একবার পারতেন না। কি বলবেন, আল্লাহর রহমত। এই যে এই বয়সে শুরু করছিলেন যে চেয়ারে বসে হাঁটু ভাঁজ করতে পারতেন না, প্রস্রাব পায়খানা দাঁড়িয়ে করতেন, খুব বাজে সিচুয়েশন। বাকি লাইফটা এরকম চলতো, চলতে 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 বলতে করতে আসলে ভালো হবে না, ট্রিটমেন্ট করছি তো অনেক। এটা কেন ঘটে? আমাদের নি জয়েন্টটা নি জয়েন্টটা যদি এরকম থাকে, নি জয়েন্টটা এটা যে কারণে এখানে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এক নম্বর সমস্যা কি হতে পারে, এখানে এই যে যে তরুণাস্থি, তরুণাস্থিগুলো আছে, এই তরুণাস্থি থাকার কারণে এখানে কিন্তু মুভমেন্ট হয়। এখানে যদি হাড় ক্ষয় হয়ে যায় তাহলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এক নম্বর বোঝা গেল। দ্বিতীয় নম্বর কি, এখানে লিগামেন্ট আছে, এই লিগামেন্টটা যদি ইনজুরি হয় তাহলে এই সমস্যা হতে পারে। তিন নম্বর কি, এখানে একটা মিনিসকাস পর্দা আছে, এই মিনিসকাস পর্দা যদি ইনজুরি হয় বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই সমস্যাটা হতে পারে। চতুর্থ নম্বর কি, এই ভিতরে একটা লিগামেন্ট আছে, একে এসিএল লিগামেন্ট বলে, বা আপনারা প্রায় দেখে থাকবেন যে এমআরআই করলেই অনেকের মধ্যে চলে আসে যে A C L injury, A C L ligament injury হলে হতে পারে। এটাকে চার নম্বর। পাঁচ নম্বর কি, এখানে আল্লাহ তাআলা আমাদের একটা লিকুইড দিয়ে দেয়, সাইনোভিয়াল ফ্লুইড বলে আমরা মেডিকেলের ভাষায়, যার পরিণতিতে এটা ঠিক মতো মুভমেন্ট করতে পারে। এরকম পাঁচটা কারণের পরিপ্রেক্ষিতে এইটা ঘটে। শশী কি করে? শশী কিন্তু ওনার ব্যথা ট্রিটমেন্ট করে নাই, ওনার কি করছে, এখানে যে সমস্যাটা, সমস্যাটা রিলিফ করে দিয়েছে, হাড় ক্ষয় পূরণ হয়, আপনার এইগুলো সব ঠিক হয়ে যায়। শুধু আপনি যদি কম্বিনেশন ট্রিটমেন্ট দেন, দেওয়ার পরিণতিতে ভালো হয়েছে, ভালো হলে এখন উনি হাঁটতে পারেন। তো এখন মনের ভাব কি, বা আবার আত্মীয় স্বজন কি অবস্থা?
অবশ্যই ইনশাল্লাহ আমি সবারই বলে দিছি, অনেক বন্ধু বান্ধবের মেসেজ করছি যে আসো বাংলাদেশে, অন্য জায়গায় না যে এই জায়গায় আসার চিকিৎসা করো।
রেফারেল, এই যে ভালো হয়ে যাচ্ছেন, প্রচুর রোগী ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাওয়া তারা তাদের আত্মীয় স্বজনকে শশী হাসপাতালে আনতেছে। আনার বদৌলতে কিন্তু শশী হাসপাতালে আপনি এই যে দেখবেন যে সিট নাই, সিটের পরেও দেখবেন কিন্তু দাঁড়িয়ে থাকতেছে। শশী হাসপাতালে এখন দুইটা করা হয়েছে, তারপরেও কিন্তু এরকম। এটা আল্লাহর রহমত, এই জাতীয় সমস্যাগুলো ভালো হচ্ছে। যারা এরকম নি জয়েন্টের ব্যথা, হাঁটু ভাঁজ করতে পারেন না, ঠিকমতো দৌড়াতে পারেন না, ঠিকমতো হাঁটতে পারেন না, এরা শশী হাসপাতালে কম্বিনেশন ট্রিটমেন্ট। তবে উনি কিন্তু চব্বিশ দিন চব্বিশ দিন নেওয়ার পরে এই কথাগুলো বলছেন, কারো কারো শর্ট টাইমে রেজাল্ট আসে, কারো কারো টাইম লাগে। কাজে আপনার যদি অ্যাডামেন্ট থাকেন যে আমি কোর্সটা কমপ্লিট করবো, তাহলে আল্লাহর রহমতে দেখবেন কি ভালো একটা বেনিফিট পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।